নমস্কার, প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে, চলুন রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করি। প্রথমেই দেখে নেব ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে, তারপর একে একে আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে থাকবে এবং বৃষ রাশিতে অবস্থান করবে। এগারোই ফেব্রুয়ারি বুধের রাশি পরিবর্তন এবং মকর রাশি থেকে সে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার পুনরায় সাতাশে ফেব্রুয়ারি তার কুম্ভ রাশি ছেড়ে সে মীন রাশিতে প্রবেশ করবে। এটা একটা মেজর একটা ইম্প্যাক্ট ফেলবে, আমি একে একে সবটাই বলবো। বারোই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন হবে, সে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে। ফেব্রুয়ারি মাস জুড়ে শুক্র উচ্চস্থই থাকবে, কেতু কন্যা রাশিতে থাকবে, আর রাহু তো আপনারা জানেন সে মীন রাশিতে অবস্থান করছে। শনি মূল ত্রিকোণেই থাকছে, কুম্ভ রাশির ঘর নিজের ঘরে অবস্থান করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাসে একটা গ্রহের অবস্থান, কালপুরুষ চক্র, বারোটা ঘর অনুসারে গ্রহের অবস্থান। এবার আসছি যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কেমন যাবে। চলুন আমরা জেনে নেবো এই অনুষ্ঠানে। প্রথমেই আপনাদের স্বাস্থ্যের জায়গাটি কেমন থাকবে। দেখুন, বৃষ রাশির বিশেষ করে স্বাস্থ্যের জায়গা থেকে বলে রাখি, দন্ত এবং নার্ভ এই দিকে কোনো সমস্যা আসতে পারে, অর্থাৎ দাঁতের সমস্যা বা নার্ভ শিরা সংক্রান্ত সমস্যা আপনাদের বাড়তে পারে, সেখানে সজাগতা অবলম্বন করুন। বাড়িতে যদি কোনো এজেড মানুষ আছেন বা আপনি নিজেও যদি এই বয়সটা বিলং করছেন অন্তত ফিফটি প্লাস, তাহলে আপনাকে একটু সজাগ থাকতে হবে, এই বিষয়ে একটু বাড়াবাড়ি হতে পারে। মহিলাদের ক্ষেত্রে কোনো গাইনো সমস্যার সম্ভাবনা আছে। তবে একটা জিনিস বারবার মনে রাখবেন, রোগ বা এই নিরাময় হওয়ার এই জায়গাগুলো আপনার ন্যাটাল চার্টে কিছু গ্রহের অবস্থান ভালো থাকলে সেখানে আপনি অবশ্যই ভালো ফলাফল কিন্তু পাবেন। বিদ্যার্থীদের জন্য সময়টা অবশ্যই আমি বলবো কেমন যাবে। দেখুন, ফেব্রুয়ারি মাসে যাদের সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্টের প্রিপারেশন, বিভিন্ন আইআইটির পরীক্ষা আছে, উচ্চশিক্ষা, পিএইচডি করবেন, থিসিস করবেন, রিসার্চ ওয়ার্কার আছেন, তাদের জন্য আমি বলবো অবশ্যই মাসটি কিন্তু খুবই ভালো। অর্থাৎ এই মাসে কিন্তু আপনাদের বিদ্যার স্থানের ফলাফল ভালো হতে চলেছে। একটা জিনিসের দিকে লক্ষ্য রাখবেন, স্বাস্থ্যের দিকে একটু যত্নশীল হতে হবে। যদি আপনি গার্জেন হন, এই অনুষ্ঠানটি দেখছেন, আপনার সন্তানের দিকে একটু নজর দেবেন, কারণ কুড়ি তারিখের পরে কিছুটা স্বাস্থ্যের দিক থেকে একটু আপস এন্ড ডাউন কিন্তু আসার সম্ভাবনা আছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এই জায়গাটা তৃতীয় সপ্তাহ এই সময়টা আপনাকে একটু নজর দিতেই হবে। যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই নতুন কর্মের যেমন যোগাযোগ বাড়বে, পাশাপাশি একটা ভালো সময় আপনারা দেখবেন। যারা এতদিন ধরে ভাবছিলেন কোনো স্থান থেকে পরিবর্তনের জায়গা, এবার বলা যায় সেটা কিন্তু আসতে চলেছে। অবশ্যই তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করা এবং আপনাদের ন্যাটাল চার্টের আরেকটু দেখে নেওয়া, বিশ্লেষণ করে নেওয়া খুব প্রয়োজন, কারণ দেখতে হবে কি দশা চলছে। কারণ এই সময়ে দেখা যাবে শনি এবং এই যে আগামী দিনে তার একটা পরিবর্তন আসার এই যে সময়টা চলে এসেছে, সেখানেই একটা স্থান পরিবর্তন সুইপ করে যাওয়া, নতুন কোনো কর্মের যোগাযোগ বৃদ্ধি পাওয়া, ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া, বা আপনি স্থানান্তর বা বদলি সংক্রান্ত বিষয়ে যেমন যোগাযোগ বাড়বে, পাশাপাশি আপনার কর্মের স্থান পরিবর্তন হওয়ারও যোগাযোগ কিন্তু বাড়তে চলেছে বা আসার সম্ভাবনা প্রবল হচ্ছে। অস্থায়ী কাজ থেকে স্থায়ী হওয়া বা একটা ভালো দিক আপনারা দেখবেন। পাশাপাশি যারা কোনো না কোনোভাবে এতদিন ধরে পদোন্নতি, বদলি, ইনক্রিমেন্ট বৃদ্ধি নিয়ে আটকে ছিলেন, সেখানেও একটা ভালো যোগাযোগ আপনাদের বাড়বে। ফাইন্যান্সের দিকটা, তাহলে এই মাসে কিন্তু ফাইন্যান্সের দিকটা খুব একটা যে বেশি হবে তা না, কিছুটা ব্যয় থাকবে, স্বাস্থ্যের জন্য, পরিবারের জন্য ব্যয় থাকবে। কিছু ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, ল্যান্ড প্রপার্টি কিনতে পারেন, যানবাহন কেনার ক্ষেত্রেও সময়টা খুবই ভালো, সেখানে আপনি কিছুটা ইনভেস্টমেন্ট কিন্তু করেও দিতে পারেন। যারা নিজেরা স্বাধীন ব্যবসা বাণিজ্য করছেন বা স্বাধীন পেশায় আছেন তাদের জন্যও কিন্তু সময়টা খুবই ভালো। যারা শিল্পী, ক্রিয়েটিভ মানুষ, শিক্ষা জগতের মানুষ আছেন, আপনি যদি অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে একজন ডাক্তার, অ্যাস্ট্রোলজার, ওকালতি করছেন, ট্যাক্স কনসালটেন্ট আছেন, তাহলেও আপনাদের কিন্তু এই সময় প্রসার কিন্তু বাড়বে, আপনাদের উন্নতি কিন্তু এই সময় কিন্তু আপনাদের পাবলিক ডিলিংস কিন্তু ভালো হবে এবং সময় সুযোগগুলো কিন্তু আপনাদের অনেকটাই আপনাদের হাতের মুঠোয় থাকবে এবং আপনারা এখান থেকে বেনিফিট লাভ করবেন। যোগাযোগের দিক আপনাদের ভালো থাকবে। ট্রাভেল, ট্যুরিজম, খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, যারা হোটেল রেস্টুরেন্টের ব্যবসায় আছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন স্থানে যারা মেলা করেন, যারা খাবারের ব্যবসায়, যারা পোশাক পরিচ্ছদ শৌখিন সামগ্রিকের সঙ্গে যুক্ত ব্যবসা বাণিজ্য, ইকুইপমেন্ট গেজেটের ব্যবসা করছেন, মেডিকেল লাইনে যারা আছেন তাদের জন্য কিন্তু সময় কিন্তু খুবই ভালো হতে চলেছে। রাজনৈতিক ফিল্ডের মানুষদের জন্য, সেবার সঙ্গে যুক্ত যারা মানুষজন আছেন তাদের জন্য কিন্তু ভালো। যারা এনজিও চালাচ্ছেন, বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ চালাচ্ছেন, তারাও কিন্তু এই সময় ভালো পরিষেবা, মানুষের সঙ্গে ভালো যোগাযোগ কিন্তু তাদের বৃদ্ধি পাবে এবং এটা একটা ভালো বেনিফিট বলা যায়। ফেব্রুয়ারি মাস থেকে একটা ভালো সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে। সঞ্চয়ের পরিমাণ এই মাসে অনেকটাই আপনার ভালো থাকবে, তবে ব্যয় আমি বলেই দিয়েছি, যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক আছেন তাদের জন্য ব্যয়টা কিন্তু থাকবে, তবে সোর্স অফ ইনকাম আপনাদের থাকবে। দেখুন, আমি এই অনুষ্ঠানটি করছি সম্পূর্ণ রাশিফল ভিত্তিক, অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, প্রেমিক প্রেমিকাদের মধ্যে রিলেশন বলুন বা দাম্পত্য অর্থাৎ রিলেশনশিপ স্বামী স্ত্রীর মধ্যে বলুন, সেখানে কিন্তু একটা চেঞ্জ বা পরিবর্তন কিন্তু আসতে পারে। অর্থাৎ হতে পারে এতদিন ধরে কোনো একটা অম্লমধুর সম্পর্ক ছিল, সেটা একটু পরিবর্তন হতে পারে, একটা চেঞ্জিং, একটা জায়গা তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, রিলেশনশিপের দিকটা কিন্তু খুব ভালো হতে চলেছে। সেখানে আপনি আপনার ফ্যামিলি বন্ডিং বা সাপোর্ট কিন্তু পাবেন। কোনো কারণে যদি কোনো ঝামেলা, অশান্তি, লিটিগেশন, মামলা, মোকদ্দমায় কোনো কারণে আনফর্চুনেটলি যদি সেখানে আপনি ডাইভোর্সের কোনো ব্যাপার তৈরি হয়ে থাকে, তাহলে সেখান থেকে বলবো অবশ্যই আপনি বেরিয়ে আসার রাস্তাও কিন্তু দেখতে পাবেন। সেখানে আপনাকে আইনি পরামর্শদাতার সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন, আর অবশ্যই নিজের জন্মছকের ভালো বিশ্লেষণ করিয়ে নিয়ে কি দশা চলছে সেটা দেখে নিয়ে আপনি এগিয়ে যান। দেখবেন এখানে অবশ্যই ফেব্রুয়ারি মাসে আপনি বেনিফিট পাবেনই পাবেন। গ্রহের অবস্থানে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে বৃহস্পতির এই যে ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতির মার্গী হওয়া, সেটা আপনাদের জন্য খুবই ভালো, কারণ আপনাদের রাশিতেই কিন্তু বৃহস্পতি এতদিন ধরে বক্র পজিশনে ছিল, এবার সে মার্গী হচ্ছে। সেখানে অবশ্যই ডেফিনেটলি আপনার ঊর্জা, আপনার স্পৃহা, আপনার কর্মক্ষমতা আপনার বাড়বে। আর বুধের অবস্থান যেহেতু আপনার দ্বিতীয় পতি বুধ, অর্থাৎ আপনার কুটুম্ব, ধনস্থান এবং আয় উন্নতির দিক, সোর্স অফ ইনকামের একটা রাস্তা কিন্তু যেমন বাড়বে, সেখানে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক কিন্তু অবশ্যই আপনাদের ভালো হতে চলেছে। এর বেনিফিট অবশ্যই আপনি আপনি পাবেনই পাবেন। কর্মের যোগাযোগ, কর্মের নতুন অবস্থান, ভালো দিক তৈরি হওয়া, নতুন কর্মের যোগাযোগ বৃদ্ধি পাওয়া, আর্থিক দিক থেকে লাভবান হওয়া, এগুলো কিন্তু এই মাস জুড়ে বৃষরাশির জন্য অবশ্যই আছে। তবে সাবধানে থাকবেন দু একটি জায়গা থেকে, বিশেষ করে হাড়ের কোনো চোট আঘাত লেগে যাওয়া, পেছনে ব্যাক পেনে কোনো ব্যথা বেদনা, কোমরের নিম্নাঙ্গে কোনো আঘাত, এগুলো থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। যারা ঘুরে কাজ করেন, ট্রাভেল করেন, যারা বিভিন্ন জায়গায় যাদেরকে ঘুরে কাজকর্ম করতে হয় বা যারা একটু বেশি ট্রাভেল করতে ভালোবাসেন, যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন, অবশ্যই ভ্রমণ করবেন, কিন্তু পাশাপাশি মনে রাখবেন উঁচু জায়গা থেকে চলাফেরা করা, এখানে সাবধানতা, যানবাহন থেকে একটু সাবধানতা মেনটেন করুন। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং আট সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং সাদা, বেগুনি, নীল রং আপনি ব্যবহার করুন ফেব্রুয়ারি মাস জুড়ে, অতীব ভালো ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিক। প্রাণায়াম করুন, একটু হাঁটাচলা করুন, পাশাপাশি যোগ ব্যায়াম আসন, এগুলো কিন্তু আপনার জন্য খুব ভালো ফলাফল আনবে। প্রতিদিন পারলে হনুমান চালিসা পাঠ করুন এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে বেরান, তাহলে অতীব শুভ ফল আপনি পাবেন। কোনো পশু পক্ষীকে নিজে খাবার আগে কিছুটা দান করুন, খাদ্য প্রদান করুন, গরিব দুঃখী মানুষকে খাদ্য, বস্ত্র এগুলো দান করার চেষ্টা করুন। সেখানে শনির প্রভাব, শনির শুভ ফল আপনি পাবেন। যদি কোনোভাবে কুপিত গ্রহ থাকে তাহলে তার অবশ্যই শান্তি সংস্থায়ন ক্রিয়াটি আপনি করিয়ে নেন, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, দেখবেন সার্বিক দিক থেকে এই মাস আপনাদের অনেক উন্নতি এবং ভালো প্রভাব তৈরি করতে চলেছে। অনুষ্ঠান দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, এটি আপনাদের চ্যানেল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।